আমরা যখন একটা গিল্ড ওয়াচ স্টার্ট দেই, তখন ওই দিক দিয়া যে সেক্রেট গিল্ড পড়ে, তো ওদের সাথে খুব খুব হয়েছে। ভিডিওটা না দেখলে খুব মিস করবা। তো গাইস, আমরা এখানে যাচ্ছি, এনিমি মারবো। এই মাকড়সায় বাজছে, এই দে বই দিয়া, এই নাতি মার মার নাতি মার। এই তো দুই শট খাইছে রে ভইরা। পরবর্তী এনিমিটাকে মারতে যাচ্ছি, মাকড়সায় বাদ দিয়ে দুই শট খাইছে, নক হইছে। থার্ড প্লেয়ার কোথায় আছে? সামনে। এই তো এইস করে দিছে নাতি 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 জিন্দাবাদ। আবারও যাচ্ছি, এনিমি মারবো। এই দুইটা নক হইছে, মাইরা দে রে বাড়া, মার মার মার। আরে হেড শরীর লাগে না রে, দে যাতা নাতি, আরে নাতি দে যাতা। সাব্বাস ওয়াল ফালাইছ, সাব্বাস, মার দে মার। এই তোর বেটাটা তিনটা কিল করে আলছস, তোর মতো বেড়া তিনটা কিল করে ইস করবে পেটটা দে বইটা। এই তো আবার এস হয়ে গেল। তো গাইস, তো আবার চলে এসেছি ক্লক টাওয়ারে। এই তো এনিমি, মার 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 নাতি মার। এই তো সাব্বাস, নক, কনফার্ম কর, কনফার্ম কনফার্ম করে লাইছি তো সমস্যা নাই। এই নাকি এনা তো আমি মারা খাই আলছি রে ভাই, কোনো সমস্যা নাই। আমরা সাকিব ভাই আছে, নেট প্রবলেম কিন্তু সমস্যা নাই, মাইরা দিব দৌড়ারে। এই তো মাকড়সে বাজাইছে, এই তো সাব্বাস নাতি টুকু সাকিব ভাই। এই তো কনফার্ম করেছে, তিনটা হয়েছে। এই বারা হেডশট খা, খায় খায় মর। এটা কই, এই তো খা খা মর। এই তো দুটা কিল হয়ে গেছে, সমস্যা নাই। যে তিনটা, কিন্তু এটা অনেক সুবিধা উঠতেছে, গিল হচ্ছে সুবিধা উঠন যা। এই খা খা খা, এই তো বুইয়া, it's Bhuiyan time.